বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jemis cooking and. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি নুডলস মাখার রেসিপি। আপনারা তো চানাচুর মাখা, মুড়ি মাখা অনেক কিছুই খেয়েছেন। নুডলস মাখা কি কখনো এভাবে খেয়েছেন? চলুন তৈরি করে নিয়ে। প্রথমে নুডলসটাকে ফ্রাই প্যানে ভেজে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া করে ভেজে নিতে পারেন। আমি একটা নুডলস এভাবে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তা না হলে নুডলস পুড়ে যাবে। খুব মৃদু আছে নুডলসটাকে এপিট ওপিট হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভাজা হয়ে গেলে এটি গুঁড়ো করে নিতে হবে। আমার নুডলসটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। এই নুডলসটাকে আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, ভেঙে নিতে হবে, এভাবে ভেঙে নিয়েছি দেখুন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি শসা কুচি। শসা আমি কুচি করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 2-3টা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি একটা। বন্ধুরা, এই রেসিপি খেতে এত মজার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। নুডলসের মশলা এখানে অবশ্যই দিতে হবে, তাহলে আসল ফ্লেভারটা পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি টমেটোর সস। আমি এখানে ঘরে তৈরি টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকে কিনে হট টমেটো সসও দিতে পারেন, তবে টমেটো সস অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক ফালি লেবু। লেবুও দিয়ে দিতে হবে, লেবুর রস চিপে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে একসঙ্গে মিক্সড করে মেখে নিতে হবে। দুর্দান্ত এই নুডলস মাখা আপনারা যদি একবার খান প্রতিদিন বানাবেন, কারণ এটি খেতে খুবই মজার। বাসায় একবার হলেও নুডলসের এই ইউনিক রেসিপিটি তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন আমি পরিবেশন করছি। এভাবে মেহমান আসলেও তৈরি করে দিতে পারেন। আশা করি মেহমান আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, কারণ নুডলস মাখার এই রেসিপি খুবই মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে অনেক উৎসাহিত করে, অনুপ্রেরণা জাগায়। আমাদের কষ্ট তখনই সার্থক হয় যখন লাইক, কমেন্ট, শেয়ার করেন আপনারা। বন্ধুরা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।